ডিয়ার নিউট্রিশন স্টুডেন্টস, আমি জানি তোমরা পরীক্ষার জন্য খুব বেশি টেনশনে রয়েছো। আমি কথা বলছি ক্লাস টুয়েলভ সেমেস্টার থ্রি এর স্টুডেন্টসদের, কারণ পুষ্টিবিজ্ঞানের এই বই থেকে এতগুলি ছোট কোশ্চেন আমরা পড়বো কীভাবে আর কোনগুলি বা সবথেকে MostImportantQuestions. আমি বলে রাখি, পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন এমন একটি সাবজেক্ট যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন্সগুলি সেগুলিকে এমসিকিউ রূপে তুলে দেওয়া হয়। কিন্তু আমরা যদি নাই বা জানি যে কোনটি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং কোনগুলি জিনিসকে ছেড়ে দিতে হবে, তাহলে আমাদের তো পরীক্ষায় ভালো নাম্বার আসবেই না। এবং তোমরা হয়তো অনেক দিন ধরেই খুঁজছো এরকম কোনো ভিডিও যেখানে তোমাদেরকে টোটাল সলিউশন দেওয়া হবে এই সাবজেক্টকে নিয়ে। তবে এই ভিডিওটি দেখতে থাকো, আমি তোমাদের S B R sir, S B R EdTech এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি এই চ্যানেলের মধ্যে ইংলিশ সাবজেক্টের ওপরে টোটালি অ্যানিমেটেড ভিডিওস এবং কন্টেন্টস দিয়ে থাকি, যেটিতে লাইন বাই লাইন তোমাদের গল্প, পোয়েম এবং সেই নোটসগুলিও দেওয়া হয়, আর বলতে গেলে গ্রামার্সও করানো হয়। কিন্তু আমি তোমাদের রিকোয়েস্টে এখানে নিয়ে এসেছি পুষ্টিবিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। সেগুলি আমার দ্বারা নয়, আমাদের পাঁচটি অভিজ্ঞ সবথেকে বেশি এক্সপার্ট টিচার্সদের বাছাই করা সেগুলি chapter wise most important M C Q, যেগুলি তারা নিজস্ব বেছে বেছে আমাকে পাঠিয়েছে। তারপর নেক্সট আরেকটি জিনিস হলো যে আমরা এই কোশ্চেন্সগুলোকে ভালো মতো মিলিয়ে নিয়েছি প্র্যাকটিস পেপারসের সঙ্গে, আর দেখেছি প্র্যাকটিস পেপারসে এই কোশ্চেনগুলো নাইনটি নাইন পার্সেন্ট টাইম পাওয়া গেছে। তাহলে গাইস, আমরা এই কোশ্চেন্সগুলোকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বলতেই পারি। তাই তোমাদেরকে আমি বলবো এই ক্লাসটি ভালো মতো দেখো, কারণ এই ক্লাসের মধ্যে not only তোমাদের কোশ্চেন্স দেখাবো, বাট এখানে তোমরা অ্যান্সার্সও পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, তোমাদের আজকে একটি এমন সলিউশন দেব যেটি দিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। যেমন দেখো, এখানে পাঁচটি বা ছটি কোশ্চেন আছে যেগুলি তোমরা একবারে অনায়াসে স্ক্রিনশট করে নিয়ে নোট ডাউন করে নিতে পারো। কিন্তু গাইস, আমি যদি এই কোশ্চেনটি বলি ভিনিগার কোন শ্রেণীর সংরক্ষক সংরক্ষক আর তুমি বললে রাসায়নিক সংরক্ষক, আচ্ছা এভাবে কি কোনো কোশ্চেনের অ্যান্সার মনে রাখা যায়? কখনোই না। এভাবে কোনো কোশ্চেনের অ্যান্সার আমরা মনে রাখতে পারি না। যেমন গ্লুকোজ শোষণে কোন আয়ন দরকার, আমরা বুঝলাম সোডিয়াম আয়ন দরকার, কিন্তু পুরো বইয়ের মধ্যে তো হাজার হাজার এমসিকিউ রয়েছে, তাহলে সেগুলিকে বুঝে বুঝে পড়তে হবে, কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট পড়তে হবে স্যার, এখন তো অত সময় নেই। তাই তোমাদের জন্য আমি এখানে এ ধরনের নোট নিয়ে এসেছি। দেখো, যেখানে not only তুমি অ্যান্সারটি জানতে পারবে, সেখানে তার সাথে তুমি পেয়ে যাচ্ছ সাধারণ ব্যাখ্যা এবং উদাহরণ। যেমন আমি এই চ্যানেলে কিন্তু সবসময় একদম বেস্ট কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। যেমন এখানে কি ছিল, ভিনিগার কোন শ্রেণীর সংরক্ষক, তুমি দেখে নাও। ভিনিগার রাসায়নিক সংরক্ষক, সহজ ব্যাখ্যা। ভিনিগার হলো একটি অ্যাসিড যা অ্যাসিটিক অ্যাসিড বলা হয়। এটি খাবারে থাকা ব্যাকটেরিয়া বা ছত্রাক বা ফাঙ্গাসকে মারতে সাহায্য করে, তাই খাবার বেশি দিন খারাপ হয় না। আচ্ছা, ভিনিগার দিয়ে কি তৈরি হয়? ভিনিগার দিয়ে অনেক সময় আচার তৈরি হয়। তারপর ভিনিগার খাবারে দেওয়া হয় যাতে খাবারগুলো বেশি দিন টিকে থাকে, যেগুলোতে খারাপ না হয়ে যায়, টক না হয়ে যায় অথবা ফাঙ্গাস না পড়ে যায়, এই কারণে লাগে। তাহলে এটা একটা রাসায়নিক সংরক্ষক, মানে কোনো আরেকটি জিনিস খাবারকে বাঁচায়। তারপর গ্লুকোজ শোষণে কোন আয়ন দরকার? সহজ ব্যাখ্যা দেখি। গ্লুকোজ শরীরের প্রধান শক্তির উৎস। আচ্ছা, গ্লুকোজ দিয়ে আমরা এনার্জি পাই। ওকে, আমাদের ক্ষুদ্রান্ত মানে ছোট অন্ত্র থেকে গ্লুকোজ রক্তে প্রবেশ করে সোডিয়াম আয়নের সাথে লেগে। মানে কি, গ্লুকোজ একা রক্তে মিশতে পারে না, সেটি সোডিয়ামের সঙ্গে মিশে, যেটা আমাদের শরীরে অলরেডি আছে, সেটির সঙ্গে মিশে তারপর রক্তে যায়। আর রক্ততে চলে গেলে আমরা এনার্জি অনুভব করি। তোমরা নিশ্চয়ই সেই বিখ্যাত ড্রিঙ্কটি খেয়ে পান করেছো, যেটি হচ্ছে গ্লুকন ডি। বলা হয় সেগুলি থেকে নাকি গ্লুকোজ আসে। সেরকম আমরা ওআরএস জানি, তাই না? সেগুলো দিয়ে কি আসে, শরীরে গ্লুকোজ আসে। তারপর রেফারেন্স ম্যান বলতে কি বোঝানো হয়েছে? যদি আমরা নর্মাল বুকে দেখি তাহলে এরকম লেখা রয়েছে আঠেরো থেকে উনত্রিশ বছর। আচ্ছা, এটি দিয়ে কিছু বোঝায় না, কিন্তু তোমাদের জন্য এখানে ব্যাখ্যাভাবে বলা আছে যে রেফারেন্স ম্যান হলো আঠেরো থেকে উনত্রিশ বছর বয়সী মানুষ, যাদেরকে নিয়ে বৈজ্ঞানিকরা কিছু গবেষণা করে। যেমন কি, যেমন আঠেরো থেকে উনত্রিশ বছর মানুষদের কতটা খাবার খাওয়া উচিত, কোন খাবারগুলো খেলে তারা বেশি দিন ভালো ফিট থাকতে পারবে, আর সেই গবেষণা করেই বাকি সব শিশু এবং বয়স্কদের সেই একই ডায়েট দেওয়া হয়। তাহলে রেফারেন্স ম্যান বলতে এখানে বৈজ্ঞানিক সেই গবেষণাতে যেই মানুষদের দরকার হয়, যেই বয়সী মানুষদের, তাদের বলা হয় রেফারেন্স ম্যান। আচ্ছা, তারপরে আসছে কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ কি। আচ্ছা, এবার আসছি আমরা একটু কমপ্লেক্সে, মানে জটিল কোশ্চেনে। এগুলো কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি বলে রাখি। টেস্ট পেপার এবং অন্যান্য যে রয়েছে কোশ্চেন বাঞ্চগুলো, সেখান থেকে কোশ্চেন উঠানো হয়েছে, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের দেওয়া হয়েছে। আর আমাদের অভিজ্ঞ টিচারদের আমি thank you জানাচ্ছি, কারণ তারা অনা মানে অনবরত খেটে এই তোমাদের জন্য এই কোশ্চেন্সগুলো নিয়ে এসেছে। যারা অনেক মেসেজ করছিলে, অনেক কমেন্ট করছিলে, তাদের জন্য স্পেশালি। কেটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ লিউসিন, লাইসিন। আচ্ছা, এটা কি করে? এটা দেহে কিছু অ্যামাইনো অ্যাসিড শক্তি হিসেবে ব্যবহার করতে পারে, ঠিক আছে? আর সেগুলো থেকে কিটোন বডি তৈরি হয়। আচ্ছা, অনেকদিন যদি আমরা না খেয়ে থাকি, মানে অনেকক্ষণ যদি না খেয়ে থাকি, দুদিন তিন দিন, তখন না এই ধরনের এই প্রোটিনগুলো তৈরি হয়, ঠিক আছে? এই যে লাইসিন আর লিউসিন, এগুলো তৈরি হয়। এগুলো কি করে? শরীরে কিটোন তৈরি করে। কিটোন মানে কি? প্রোটিনের একটা ছোট্ট অংশ, ঠিক আছে? এগুলো হচ্ছে সেগুলো। তো এইখানে তোমার ব্যাখ্যা দেওয়া আছে, যেমন এখানে কি প্রোটি প্রোটিয়স অ্যান্ড পেপটন, এগুলো কি? এগুলো প্রোটিনের ছোট্ট ছোট্ট টুকরো। সেটা কি হয়? সেটা যখন পাকস্থলীতে যায়, মানে আমার কোনো খাবার খাই, তখন সেই এই খাবারে কি থাকে? সেই খাবারে প্রোটিন থাকে। প্রোটিনটাকে ভেঙে দেয় কে? এনজাইম, মানে ভেতরের যে তরলটা থাকে সেটা প্রোটিনটাকে ভেঙে দেয়, খাবারটাকে ভেঙে দেয়। সেখান থেকে প্রোটিওস অ্যান্ড পেপটো পেপটন বেরোয়, আর সেগুলো ছোট ছোট টুকরোতে কি হয়? আমাদের শরীরে মিশে যায়, যেগুলো আমরা পরে বলি যে শরীরটা আমাদের বাড়তেছে, কারণ কি? আমরা প্রোটিন খাচ্ছি, প্রোটিনের মধ্যে এগুলো ভাগ থাকে। কিন্তু এটা কে উৎপন্ন করে? পেপসিন উৎপন্ন করে। পেপসিন কি? পেপসিন হচ্ছে পাকস্থলীর মধ্যে থাকা একটা এনজাইম, যেটা এই খাবারগুলোকে ভাঙতে সাহায্য করে। যদি এটা না থাকে তাহলে প্রোটিন ভাঙবে না, তার মানে হজম হবে না প্রোটিন, ঠিক আছে? আর যেটি প্রোটিন মানে বেরিয়ে যাবে শরীর থেকে। এফ এস এস আই এর পূর্ণ পূর্ণরূপ কি? F S S A I. আচ্ছা, এটা আমরা অনেকেই দেখি স্যার এটা দেখা দেখা লাগছে। F S S A I এটা হচ্ছে Food Safety and Standards Authority of India, যেটা যে কোনো খাবার যেমন ডাল, আটা, চাল, এগুলোর বস্তার পেছনে বা ব্যাগের পেছনে লেখা থাকে। মানে কি, ফুড অথরিটি অফ ইন্ডিয়া এটা কি করেছে? এটাকে প্রোডাক্টটাকে রিভিউ করেছে যে না, এর মধ্যে সব কিছু ঠিক আছে, তারপর কি গ্র্যান্ট করে দিয়েছে। গ্র্যান্ট মানে কি? এটাকে বলেছে যে তুমি মার্কেটে তোমার জিনিসপত্র বেচতে পারো, ঠিক আছে? আচ্ছা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সব থেকে ইম্পর্টেন্ট এখানে কোশ্চেন্স নিয়ে আলোচনা হচ্ছে। এগুলো তাহলে দুধের প্যাকেট, চিপসের প্যাকেট এগুলোতে লেগে থাকে, যেটাতে কি করা হয়, একটু দেখা হয় যে কোনো খারাপ পদার্থ আছে কিনা। যেমন কিছুদিন আগে খুব বিখ্যাত ব্র্যান্ড যেটা আমরা সবাই খাই, ম্যাগি, ঠিক আছে? ম্যাগি, নেসলে ব্র্যান্ড, ম্যাগিতে কি পাওয়া গিয়েছিল? কিছুটা লেড পাওয়া গিয়েছিল। লেড মানে কি? লেড মানে হচ্ছে সীসা। কিছুটা সীসা পাওয়া গিয়েছিল, তার জন্য ওটা ব্যান হয়ে গেছিলো কয়েক বছরের জন্য, দু হাজার সতেরো না আঠেরোর ঘটনা I think. তাহলে ভাবো এক এই F S S A I এর কাজ কি? যে গবেষণা করা সেই ফুড প্রোডাক্টসগুলো নিয়ে। আচ্ছা, এবার তোমরা দেখতেই পাচ্ছ এই যে এরকম কোশ্চেন যেগুলো তোমরা বইয়ে পাচ্ছ আর এই কোশ্চেনের মধ্যে তফাৎটা কি, এত সহজে আমি বুঝিয়ে দিতে পারছি তোমাদের, তাই না? তোমাদেরকে নিশ্চয়ই এই যে যদি প্রোটিওস অ্যান্ড পেপটন যদি জিজ্ঞেস করি, তোমরা একটু দেখলেই বলতে পারবে হ্যাঁ স্যার বলেছিল এটা, তাই না? তবে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা খুবই খুশির খবর, কারণ এরকমই তোমরা পেয়ে যাচ্ছ একটা সাজেশনের কিট বলতে গেলে তোমরা যারা আর্টসে পড়ো টোটাল বান্ডিল একটা সাজেশন পেয়ে যাচ্ছ, মানে তোমাদের বাংলার প্লাস ইংলিশের প্লাস এই যে তোমাদের নিউট্রিশন, এডুকেশন, আর রয়েছে কি political science, history and geography R computer application, এই সমস্ত সাবজেক্টগুলি তোমরা শুধুমাত্র সেভেন্টি সেভেন রুপিস মানে সাতাত্তর টাকার মধ্যে এতগুলি সাবজেক্টের তুমি সাজেশন পেয়ে যাচ্ছ আমাদের অ্যাপে। আমাদের অ্যাপের নাম হচ্ছে SBR EdTech app. সেখানে তোমরা ইংলিশের কোচিংও নিতে পারো, যেটি আলফা ব্যাচ রয়েছে, কিন্তু একটু স্ক্রল করলে দেখবে সেখানে সাজেশন ব্যাচ রয়েছে। তোমার যদি শুধুমাত্র সমস্ত সাবজেক্টের সাজেশন চাই তাহলে তোমরা সেই অ্যাপটি ডাউনলোড করতে পারো, যেটা লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তুমি কিন্তু সমস্ত সাবজেক্টের একদম মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনসগুলি পাবে। আচ্ছা, বলে রাখি সাজেশনস কোনগুলি হয়, প্রতিটি চ্যাপ্টার থেকে বা পুরো বুক থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স, যেগুলো টিচারদের দেওয়ার সম্ভাবনা একদম বলতে গেলে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট, যেগুলি দিয়ে তোমাদের ভালো নাম্বার আসতে বাধ্য এবং তোমরা হয়তো যারা পড়াশোনা করছো না তারা হয়তো সেইগুলি পড়ে পাশও হয়ে যেতে পারো। ঠিক আছে গাইস, আমি বলে রাখি সাজেশন মানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। সাজেশনস মানে এটা না যে হান্ড্রেড পার্সেন্ট এটাই আসবে, কিন্তু এটুকু বলে দিচ্ছি যে মোস্ট ইম্পর্টেন্টগুলো পড়লে আসবেই। এটা তো আমাদের সাধারণ জ্ঞানই বলে যে আমরা যদি মোস্ট ইম্পর্টেন্টগুলো পড়ি তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবোই, তাই না? তাহলে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেই সাজেশনসগুলো সাজেশনসগুলো পেতে হলে তোমাদের এই সাতাত্তর টাকার যে ব্যাচটি রয়েছে সাজেশন ব্যাচ, সেটি আমার অ্যাপে গিয়ে নিতে পারো। এবার এই এই ব্যাচের মধ্যে তোমাদের সুবিধা কি থাকবে যে তোমরা এগুলি ডাউনলোড করতে পারবে, এই পিডিএফগুলি ডাউনলোড করে তোমরা প্রিন্ট আউট করতে পারবে। আর সঙ্গে থাকবে কি, সঙ্গে এরকম অ্যালাবোরেটেড মানে হচ্ছে একদম তোমাদের বিশ্লেষণময় এই ইয়েগুলো থাকবে, কোশ্চেন্স অ্যান্সার্সগুলো থাকবে, যেগুলো তোমাদেরকে এই কদিনের মধ্যে মাত্র দশ দিন যে বেঁচে আছে এই দশ দিনের মধ্যে তোমাদেরকে খুব বেশি হেল্প করবে। যারা যারা এখনও কিছু করনি তাদেরকে পরীক্ষায় একটা ভালো জায়গায় পৌঁছে দিতে। তাই আমি তোমাদেরকে বলছি, যদি সাতাত্তর টাকা হয় তাহলে পাঁচটা সাবজেক্ট ভাগ যদি করে দাও সাতাত্তর টাকায়, একটা সাবজেক্টের প্রতি মাত্র পনেরো টাকা পড়ছে। গাইস, তোমাদের ভবিষ্যৎ বা তোমাদের রেজাল্টের আগে এই পনেরো টাকা কিন্তু কিছুই না, এবং তোমার বাবা মার মুখে এবং পাড়ার সেই সকল মানুষকে প্রমাণ করে দিতে পারবে তুমিও এই যুদ্ধে লড়াই করতে পারবে এবং এইচএসে তোমারও ভালো রেজাল্ট আসবে। তাই গাইস, এই ব্যাচটিকে অর্থাৎ সাতাত্তর টাকায় মাত্র সাজেশনসগুলি তোমাকে কিন্তু আমি নেওয়ার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাবো।
আর যদি নাও নাও তাহলে এই ক্লাসটিকে তুমি ভালো মতো স্ক্রিনশট করে নিতে পারো, যেখানে পঁচিশ থেকে তিরিশে এই কোশ্চেন্সগুলো রয়েছে, যেগুলি খুব ইম্পর্টেন্ট। শূন্য থেকে ছয় বছর বয়সী শিশুর ক্যালোরি চাহিদা কত? দেখো আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরেন্স দিয়ে বলছি, মানে একদম দাবি করে বলছি, এই যে তিরিশটা কোশ্চেন আমি দিয়েছি এখানে, I think তিরিশটিই আছে, ইয়েস, এই তিরিশটি কোশ্চেনের মধ্যে তোমরা এখানে কমন পাবেই পাবে। মানে তোমরা একটি পাও, দুটি পাও, তিনটি, চারটি, পাঁচটি, হান্ড্রেড পার্সেন্ট তোমরা একটি কোশ্চেন কমেন্ট পাবেই পাবে। এইচএস এর কথাই বলছি আমি, কারণ আমরা তুলে ধরছি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তাহলে ভাবো এই ব্যাচের মধ্যে তুমি যদি করতে পারো কোশ্চেন্সগুলো, তোমার কনফিডেন্স কতটা হাই হবে। শুধুমাত্র একটি চ্যাপ্টারের কথা বলছি না আমি, মানে শুধুমাত্র একটি বুকের কথা বলছি না, নিউট্রিশন, তার সঙ্গে তুমি সেখানে পেয়ে যাচ্ছ পলিটিক্যাল সায়েন্স, সেখানে পেয়ে যাচ্ছ তুমি এডুকেশন, সেখানে পেয়ে যাচ্ছ তুমি হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, সেখানে পেয়ে যাচ্ছ তুমি সবথেকে ইম্পর্টেন্ট বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। তাই গাইস অবশ্যই জয়েন করতে পারো। এবং যারা যারা নিউট্রিশনের ক্লাস করছিল তাদের জন্য বলি, এটি তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স রয়েছে। যেমন কোন ব্যাকটেরিয়া খাদ্যে বিষক্রিয়া ঘটায় না? ল্যাক্টোব্যাসিলাস, দই তৈরিতে ইউজ হয় এটা, বুঝতে পারলে? ল্যাক্টোব্যাসিলাস কি হয়? দই তৈরিতে ইউজ হয়। ওকে, তারপর এখানেও ইম্পর্টেন্ট কোশ্চেন্স রয়েছে, যেমন ক্যান জাতীয় খাবার জানোই, আইএসআই, এগুলো কোথায় থাকে? খাদ্যের শিল্পজাত দ্রব্যে থাকে এগুলো, ঠিক আছে? এগুলো ভালো মতো দেখে নাও। প্রোটিন হচ্ছে স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন, অ্যাকশন হচ্ছে প্রোটিনের থার্টি পার্সেন্ট, এটিপি সবচেয়ে বেশি কোথায় লাগে? অ্যাক্টিভ ট্রান্সপোর্ট, ইম্পর্টেন্ট এগুলো। আচ্ছা, এখানে আবার বর্ণনা করে দেওয়া আছে, ঠিক আছে? কলিফর্ম ব্যাকটেরিয়া যদি জলে থাকে তাহলে বোঝায় যে সেই জলটিতে হয়তো কোনো পুপ আছে, অর্থাৎ কোনো মল আছে সেখানে, এটা বোঝায় যে ওই জলটা খাওয়া উচিত না। তারপর কি? তারপর ল্যাক্টোব্যাসিলাস খাদ্যে কীভাবে প্রভাব ফেলে। তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স আমি দিয়েছি, জাস্ট স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? আর যদি এই রকম পিডিএফগুলি দরকার হয় সাজেশন ব্যাচে জয়েন করো, তোমাদেরকে আমি কিন্তু হেল্প করব। আচ্ছা, বলে রাখি, সাজেশন ব্যাচ জাস্ট শুরু হয়েছে, নিউট্রিশন দিয়েই শুরু করেছি, আর ইংলিশ এবং বেঙ্গলি আর ভূগোল, ইতিহাস আর যে বাকি চ্যাপ্টারগুলো রয়েছে আস্তে আস্তে সেগুলিতে জয়েন হবে। তোমরা সেখানে জয়েন করো। কোনো কোয়ারিজ থাকলে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো, ডেসক্রিপশনে তুমি গিয়ে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে। ওকে গাইস, অ্যাপটি ডাউনলোড করো। নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে, নিউট্রিশনের আরেকটি ক্লাস নিয়ে আমি অবশ্যই আসবো। See you soon guys.